কি কি বললি তুই হতচ্ছাড়ি? তবে রে হতচ্ছাড়ি, আজই শেষ করে দেবো তোকে। হুম হুম হুম। দায়ের আঘাতে রাধা ছোট জায়ের কোলের কাছে পড়ে গেল। মাথা ফেটে রক্ত বেরিয়ে সেই রক্ত চন্দ্রার শাড়ির আঁচল ভিজিয়ে দিল। নিমেষে মৃত্যুর কোলে ঢলে পড়ল রাধা। চন্দ্রা চিৎকার করে উঠল।
কি হলো, কি হলো গো?
সিদাম সঙ্গে সঙ্গে তার মুখ চেপে ধরল।
চুপ চুপ, কথা বলিস না।
দুঃখীরাম দা ফেলে দিয়ে হতভম্বের মতো মুখে হাত দিয়ে মাটিতে বসে পড়ল। বাড়ির ভেতর যখন এই ভয়ানক ঘটনা ঘটে গেছে, বাইরে তখন পরিপূর্ণ শান্তি। রাখালের দল গরু নিয়ে গ্রামে ফিরছে। ওপারের চরে যারা নতুন ধান কাটতে গেছিল তারা সবাই দুই আট আটি ধান নিয়ে নিজের বাড়ি ফিরে এসেছে। এমন সময় চক্রবর্তী বাড়ির রামলোচন চক্রবর্তী জমির খাজনা নেওয়ার জন্যে দুঃখীর বাড়িতে এলেন। দুঃখী রামলোচনের কোরফা পোজা। সদর দরজা দিয়ে দুঃখী বাড়িতে ঢুকতেই রামলোচনের গা ছমছম করে উঠল। তিনি দেখলেন ঘরের এখনও প্রদীপ জ্বালানো হয়নি। অন্ধকার দাওয়ায় দু চারটে স্পষ্ট মূর্তি দেখা যাচ্ছে। আর দেওয়ালের এক কোণে দুঃখীর ছোট ছেলেটি যতবার মা মা করে চিৎকার করতে চাইছে, সিদাম তার মুখ চেপে ধরছে। রামলোচন একটু ভীতু কণ্ঠেই জিজ্ঞেস করে বললেন,
দুঃখী আছিস নাকি?
দুঃখী এতক্ষণ পাথরের মূর্তির মতো নিশ্চল বসেছিল। তার নাম ধরে ডাকা মাত্র এক্কেবারে অবোধ বালকের মতো কেঁদে উঠল। সিদাম তাড়াতাড়ি উঠোন থেকে নেমে রামলোচনের কাছে এসে বলল,
কি কি হয়েছে দাদা ঠাকুর?
বউরা কি আজও ঝগড়া করে বসে আছে? সারাদিন তো কত চিৎকার চেঁচামেচি শুনলুম। এতক্ষণ ভেবে সিদাম সিদ্ধান্ত নিয়েছিল রাত একটু গভীর হলেই মৃতদেহ কোথাও সরিয়ে ফেলবে। ইতিমধ্যে যে রামলোচন চক্রবর্তী এসে উপস্থিত হবেন তা সে কল্পনাও করেনি। ফলে রামলোচনের প্রশ্নের উত্তর দিতে গিয়ে সে ভ্যাবাচাকা খেয়ে ভয়াত্মক কণ্ঠে বলল,
হ্যাঁ, আজ খুব ঝগড়া হয়েছে।
হ্যাঁ, কিন্তু সেই জন্যে দুঃখী কাঁদে কেন রে? সিদাম দেখল আর রক্ষা নেই। সাত পাঁচ না ভেবে এসে আচমকা বলে ফেলল,
ঝগড়া করে ছোট বউ বড় বউয়ের মাথায় দায়ের কোপ বসিয়ে দিয়েছে।
উপস্থিত বিপদ ছাড়া যে আর কোনো বিপদ থাকতে পারে এ কথা সহজে মনে হয় না। সিদাম তখন ভেবেছিল ভীষণ সত্যের হাত থেকে কি করে রক্ষা পাওয়া যায়, অথচ মিথ্যে যে তার চেয়েও ভীষণ হতে পারে তা তার মাথায় ছিল না। তাই রামলোচন প্রশ্ন শোনা মাত্রই তার মাথায় যা এলো সে তাই বলে দিল। রামলোচন চমকে উঠে বললেন, কি কি বলিস কি, সে মরেনি তো?
মরে গেছে, সে মরে গেছে।
কথাটা বলে সিদাম রামলোচনের পা জড়িয়ে ধরল। রামলোচন মনে মনে ভাবলেন, ভর সন্ধেবেলায় একই বিপদে তাকে পড়তে হলো। আদালতে সাক্ষ্য দিতে দিতেই তো প্রাণ বেরিয়ে যাবে। সিদাম তার পা জড়িয়ে কাঁদতে কাঁদতে বলল,
দাদা ঠাকুর, দাদা ঠাকুর, আমার বউকে বাঁচানোর উপায় বলে দিন। দাদা ঠাকুর, আমার বউকে বাঁচানোর উপায় বলে দিন।
মামলা মোকদ্দমার ব্যাপারে গ্রামের সবাই রামলোচনের কাছেই উপদেশ নিতে আসেন। তিনি একটু ভেবে বললেন, দেখ একটা উপায় আছে। তুই এখনই থানায় যা, বলগে তোর বড় ভাই দুঃখী কাজ শেষ করে সন্ধ্যাবেলায় ঘরে এসে ভাত চাইছিল। ঘরে ভাত তৈরি নেই দেখে স্ত্রীর মাথায় দা বসিয়ে দিয়েছে। থানায় এ কথা বললে মেয়েটা বেঁচে যাবে। রামলোচনের উপদেশ শুনে সিদামের কণ্ঠ শুকিয়ে গেল। সে পা ছেড়ে উঠে বলল,
ঠাকুর, বউ গেলে বউ পাবো, কিন্তু কিন্তু দাদা ফাঁসি গেলে তো আর দাদা পাবো না।
রামলোচনেরও সিদামের কথা শুনে যুক্তিসম্মত বলেই মনে হলো। তবে যেমনটি ঘটেছে তাই বলিস, সব দিক রক্ষা করা অসম্ভব। আর কথা না বাড়িয়ে অবিলম্বে রামলোচন চলে গেলেন। দেখতে দেখতে গ্রামে রাষ্ট্র হয়ে গেল। রুইদের বাড়ির চন্দ্ররা রাগারাগি করে বড় জায়ের মাথায় দা বসিয়ে দিয়েছে। বাঁধ ভাঙলে যেমন জল আসে, গ্রামের মধ্যে হু হু শব্দে পুলিশ চলে এলো। অপরাধী এবং নিরপরাধী সকলেই দারুণ চিন্তিত হয়ে উঠল পুলিশের আগমনে। সিদাম ভাবল, যে পথ কাটা হয়েছে সেই পথেই চলতে হবে। সে রামলোচন চক্রবর্তীর কাছে নিজের মুখে যে কথা বলেছে সে কথা গা শুদ্ধ রাষ্ট্র হয়ে পড়েছে। এখন আবার কথা উল্টে গেলে কি হতে কি হয়ে যাবে সে নিজেই কিছু ভেবে পেল না। কোনো মতে তার স্ত্রীর বলা কথাই ধরে রেখে তার সঙ্গে আর পাঁচটা গল্প জুড়ে স্ত্রীকে রক্ষা করা ছাড়া আর কোনো পথ নেই। সিদাম তার স্ত্রী চন্দ্ররাকে বলল,
তুই দোষ স্বীকার করে নে বউ।
সিদামের কথা শুনে চন্দ্ররা একেবারে বজ্র হতে গেল। ভীতু কণ্ঠে এসে বলল,
আমি তো কিছু করিনি।
যা বলছি তাই কর, তোর কোনো ভয় নেই, আমরা তোকে ঠিক বাঁচিয়ে নেব।
সিদাম আশ্বাস দিল বটে, কিন্তু তার গলা শুকিয়ে ফ্যাকাশে হয়ে গেল। সে তো নিজেও জানে না কিভাবে বউকে বাঁচাবে। চন্দ্ররার বয়স 17-18, স্বাস্থ্যপ্রতি চেহারা, গোল গোল মুখ, শরীর অনতি দীর্ঘ, আটোসাটো, সুস্থ সবল। অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন একটি মাধুর্য আছে যে চলাফেরার সময় দেহের কোথাও কিছু বাঁধে না।
ঠিক একটা নতুন নৌকার মতো। পৃথিবীর সব বিষয়ে তার একটা কৌতুক এবং কৌতূহল আছে। পাড়ায় গল্প করতে যেতে ভালোবাসত চন্দ্ররা। বড় বউ ছিল ঠিক এর উল্টো, অত্যন্ত এলোমেলো, ঢিলে ঢালা, অগোছালো। মাথার কাপড়, কোলে শিশু, ঘর কন্যার কাজ কিছুই সে সামলাতে পারত না। হাতে বিশেষ কোনো কাজ নেই, অথচ কখনোই সে অবসর পেত না। ছোট যা তাকে বিশেষ কিছু বলতো না, মৃদুস্বরে দু একটা তীক্ষ্ণ মন্তব্য করত, আর তাতেই সে how how দাউ দাউ করে রেগে বকাঝকা করে পাড়াশুদ্ধ অস্থির করে তুলত। শ্রীদাম তার স্ত্রীকে একটু বেশি ভালোবাসত। দুজনে ঝগড়া করত, আবার ভাব হতো। কেউ কাউকে পরাস্ত করতে পারত না।